বনের সেই পথ পেরিয়ে রাজকীয় ব্রাউন রঙের বিড়ালটি এবার ঘোড়ার পিঠে বসে ফিরছে তার হারানো রাজ্যে। তার পাশে এখন সেই শুভ্র সাদা বিড়াল, এখন আর কেবল একটি কিউট মুখ নয়, সে তার রানী। আগের মতোই তারা রাজকীয় পোশাকে সজ্জিত। চারপাশে রোদ ঝলমলে, পাখির ডাক, আর সামনে দূরের পাহাড়ের কোলে একটি পুরনো দুর্গ দেখা যায়। তাদের চোখে এবার শিকারের নয়, ফিরে পাওয়ার আশা। পথে তারা দেখা পায় দুই অদ্ভুত কিন্তু শক্তিশালী বিড়ালের। একজন ধূসর রঙের বুদ্ধিমান বিড়াল, একটি নীলাভ রঙের রহস্যময়ী জোবা পরে, হাতে জাদুর লাঠি। সে এক সময় রাজ্যের জাদুকর ছিল, এখন আশ্রয়হীন। অন্যজন আগুনের মতো কমলা রঙের, যোদ্ধার পোশাকে, চোখে সাহস। সে এক সময় প্রাসাদের রক্ষী ছিল। তারা বলে, রাজা ফিরে এলে আমরা পেছনে থাকব না। যাত্রাপথে এক ভাঙা দুর্গের পাশে হঠাৎ হামলা করে শত্রুরা, যারা এখন রাজ্য দখল করে রেখেছে। ব্রাউন বিড়াল তার কাঁধের বন্দুক হাতে নেয়, লাফিয়ে পড়ে ঘোড়া থেকে। সাদা বিড়াল পেছনে থেকেও ভয় না পেয়ে পরিস্থিতি দেখে ঠান্ডা মাথায়। কমলা যোদ্ধা ঝাঁপিয়ে পড়ে সামনে, শত্রুদের আটকায়। আর ধূসর জাদুকর জ্বালিয়ে তোলে এক জাদুর ঢাল, যা রক্ষা করে পুরো দলকে। ধুলোবালি, অস্ত্রের ঝনঝনি, জাদুর ঝলকানিতে চারপাশ কেঁপে ওঠে। লড়াইয়ের পর তারা পৌঁছায় সেই পুরনো প্রাসাদের সামনে, ধ্বংসস্তূপ আর লতা পাতায় ঢেকে আছে সবকিছু। তবু রাজা চুপচাপ দাঁড়িয়ে থাকে, হাতে বন্দুক, মাথায় মুকুট। রানী ঘোড়ার পিঠে বসে থাকে, পাশে সাহস নিয়ে। যোদ্ধা আর জাদুকর পাশে এসে দাঁড়ায়, রাজা একা নয় আর। আলো ফোটে প্রাসাদের পেছনে থেকে। নতুন দিনের শুরু, নতুন সকাল। প্রাসাদের সামনে দাঁড়িয়ে চার বন্ধু, এক রাজা, এক রানী, এক যোদ্ধা আর এক জাদুকর। পেছনে সূর্য উঠছে, পাখিরা উড়ছে, আকাশ রং বদলাচ্ছে, যেন রাজ্যের আকাশে ফিরে এসেছে শান্তি।